ছোট মাছগুলোকে তুলে ফেলতে হচ্ছে,
কারণ এখানে এরকম মরে যাচ্ছে, দেখো
না হলে বড় মাছগুলো সব খেয়ে ফেলছে দেখছি।
খেয়ে নিচ্ছে।
প্রথমে ভাবছিলাম খাচ্ছে না, খেলছে, কিন্তু দেখছি তা হচ্ছে না।
হ্যাঁ, কিন্তু তারপরে খেলছে।
একটু ছোট মাছগুলো দেখা।
দেখো এই দেখো ছোট মাছগুলো তুললো। আর এই বড় মাছটা চঞ্চল, কিন্তু এইরকম করে পড়ে গেছে, ছটপট করছে।
একটা বড় মাছকে তুলেছি, বড্ড খেয়ে ফেলছে।
মাম্মাম তুলে এখানে রেখেছে, সব বড় মাছগুলোকে এখানে রাখছে।
না, বড় মাছগুলোকে আর তুলছি না, এবার ছোট মাছগুলোকে ভয় লাগছে। বড় মাছগুলো শেষে বেশি জল চেঞ্জ করা উচিত না, না
এই দেখো মাম্মা, মামা এই দেখো, দেখো দেখো,
ঠিক আছে।
এই দেখুন দেখুন, এই দেখো, এই মাছটা আমার মা তুলবে এখন।
কোথায় দেখতেই পাচ্ছি না মাছ, মাছ তুলবে।
এই তো, তো তো রাইট সাইডে, রাইট সাইড খেয়ে নিচ্ছে বলে চিল্লাচ্ছে আমি নিজেই, যাতে মাছ যাতে মাছরা ভয় না পায়।
খাবে না, খাবে না,
এই তো একটা একটা তুলে নিয়েছে। কত মাছের প্রাণ বাঁচলো।
ঠিক আছে
তুমি খাবারও এর মধ্যে সংগ্রহ করতে, তোকে এবার আমি মেরেই ফেলতাম।
তুই বন্ধ কর। দেখ আবার খাচ্ছে।